আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ পূর্বাভাসে জানানো হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে আগামী কয়েকদিন বৃষ্টি ও বজ্রবৃষ্টির প্রবণতা অব্যাহত থাকবে। তবে সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে দেশের আটটি বিভাগের অধিকাংশ স্থানেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী বৃষ্টি ও বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু স্থানে দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত বহাল রয়েছে এবং নৌযানগুলোতে সাবধানতার সঙ্গে চলাচলের পরামর্শ দেওয়া হয়েছে। তবে আবহাওয়াবিদরা আরও জানিয়েছেন, এই বৃষ্টিপাতের ধারা অত্যন্ত আগামী তিন থেকে চার দিন পর্যন্ত চলতে পারে। এতে তাপমাত্রা কিছুটা কমে যাবে এবং দেশের অধিকাংশ অঞ্চলে স্বস্তির অনুভূতি ফিরবে। তবে কোথাও কোথাও জলাবদ্ধতারও আশঙ্কা রয়েছে। এবং ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ ও ফরিদপুর জেলায় মাঝারি ধরনের বৃষ্টি হবে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার দমকা হাওয়া সহ বৃষ্টি অব্যাহত থাকবে। এবং রাজশাহী, রংপুরে লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, নাটোর, পাবনা, বগুড়া অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকবে। তবে খুলনা, বরিশাল, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর বৃষ্টি বিচ্ছিন্নভাবে অব্যাহত থাকতে পারে। বরিশাল, ময়মনসিংহ বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি ও পিরোজপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর এলাকায় মাঝারি থেকে অতি ভারী বর্ষণেরও আশঙ্কা রয়েছে।